নতুন সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে আজ বিসিবি প্রথম সভা হতে যাচ্ছে। আলোচনা করা হবে বেশ কিছু এজেন্ডা নিয়ে। মিরপুরে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী শাহান পাপন, কথা বলবো তার সাথে। পাপন, সভায় কি কি এজেন্ডা নিয়ে আলোচনা হতে পারে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ সতী। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে অলমোস্ট সবাই চলে এসেছে, যে কয়জন পরিচালক প্রত্যাশিত ছিল আজকের বোর্ড সভায় যোগ দেবেন তারা কিন্তু সবাই চলে এসেছেন। এবং সবার আগে যেটা আমরা খবর পেয়েছি যে সবার আগে চলে এসেছেন বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ এবং সবশেষ যিনি সভাস্থলে প্রবেশ করেছেন, অর্থাৎ আজকের মিটিংয়ের জন্য প্রবেশ করেছেন, তিনি হচ্ছেন কাজী এনাম। আমরা যে এজেন্ডাগুলোর কথা জানতে পেরেছি, বিশেষ করে কয়েকটি পদ একেবারেই শূন্য অবস্থায় রয়েছে। এর মধ্যে বলা চলে যেরকম ক্রিকেট অপারেশনস আছে, media committee, media and communications, এছাড়া টুর্নামেন্ট কমিটি, এই জায়গাগুলো কিন্তু পরিবর্তন অবশ্যম্ভাবী। কেননা এই জায়গাগুলোতে আসলে যারা চেয়ার করতেন তারা কিন্তু এই মুহূর্তে বিসিবির পরিচালনা পর্ষদে নেই। আপনি জানেন যে দুটি পদ শূন্য হয়ে গেছে এবং সেই শূন্য পদের বাইরেও আরও কিছু পদ এবং আরও কিছু যে কমিটি, স্ট্যান্ডিং কমিটিগুলো রয়েছে, সেই স্ট্যান্ডিং কমিটিগুলোতে পরিবর্তন আসতে পারে। আজকের আলোচনার বিষয় এই আরও একটি, যেটা হচ্ছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। এবং এই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম গত 5 বছর ঝুলে আছে, এখনো পর্যন্ত তার কোনো আসলে কোনো গতি হয়নি। সেটা নিয়েও আলোচনা হতে পারে, নাম এবং ডিজাইনও চেঞ্জ আসতে পারে। তো চৈতি, এই ছিল এখনকার অবস্থা।
পাপন, ধন্যবাদ আপনাকে।